এরপর হাইড্রোলজির ক্ষেত্রে আমরা স্কুলে থাকতে পানিচক্র পড়েছি সমুদ্র থেকে পানি উপরে উঠে বাষ্প হয় মেঘে পরিণত হয় তারপর এক সময় সেটা বৃষ্টি হয়ে মাটিতে পড়ে যায় এভাবে পানিচক্র সম্পন্ন হয় প্রথমবারের মতো পানিচক্রের বিস্তারিত বর্ণনা দেন স্যার বার্নার্ড প্যালিসি আর সেটা পনেরোশো আশি সালে পবিত্র কোরণেও পানিচক্র সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে চোদ্দশো বছর আগে কোরণ বলছে সমুদ্রের পানি বাষ্প হয়ে উপরে উঠে মেঘে পরিণত হয় মেঘগুলো একত্রিত হয়ে আকাশে ভেসে বেড়ায় বৃষ্টি হয়ে সেটা মাটিতে পড়ে যায় পানির স্তর আবার ভরাট হয়ে পানিচক্র সম্পন্ন হয় পবিত্র পানি পানিচক্র সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে অনেকগুলো আয়াতে সুরা আলজুমার बाइस नुर उद्धा नम्बर चौबिस हात नम्बर तेतालिस नम्बर सात हात नम्बर सातानौ सुधन नम्बर तेह्र हात नम्बर सतेर फुलकन उद्धा नम्बर पच्चिस सुरा फिर उद्य नम्बर पैत्र हात नम्बर नो ছাপান্ন নম্বর আটষট্টি থেকে সত্তর এরপর সুরা মূল অধ্যা সাতষট্টি তারিখ আযাত ছিয়াশি আয় নম্বর এগারো এভাবে আমি পবিত্র কোরআনের আরো অনেকগুলো আয়াতের রেফারেন্স দিতে পারি যেখানে পানিচক্র সম্পর্কে বিস্তারিত ভাবে বর্ণনা দেওয়া হয়েছে